Hello friends, আমি তনুশ্রী। প্রতিদিনের মতন আমার রান্নাঘরে আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখতেই পাচ্ছেন দুটো বাটিতে দুরকম ডাল নিয়ে নিয়েছি। আজকে ডাল ফ্রাই করব মুগ মুসুরির ডাল দিয়ে। তার জন্য কি কি লাগছে দেখুন ফ্রেন্ডস। Moong dal নিয়েছি, মুসুরির ডাল নিয়েছি, একটা প্লেটের মধ্যে সব সবজি কেটে নিয়েছি, রসুন, ধনেপাতা, টমেটো, পেঁয়াজ, আদা, তার সাথে দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর লেবু। মশলাগুলি আমি আর থালা সাজিয়ে নিলাম না ফ্রেন্ডস, আমি দেবো যখন আপনাদের একটা একটা করে দেবো আর বলে নেব। আগে থেকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, খালি কড়াই। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেবো ডাল দুটো সেদ্ধ হওয়ার জন্য। জল বসিয়ে রেখেছি, জলটা দেখুন গরম হয়ে গেছে। ঠান্ডা জলে ডাল দিলে পানসে লাগে, জলটা গরম হয়ে গেছে। দুটো ডাল একসাথে করে আমি বাটিতে করে ধুয়ে নিয়েছি। এই ধোয়া ডালটা আমি এবার দিয়ে দেবো গরম জলের মধ্যে। ডাল সেদ্ধ হওয়ার জন্য তাড়াতাড়ি একটু নুন দিয়ে দেবো, একটু নাড়িয়ে দেবো। ডালটা সেদ্ধ হওয়ার জন্য একটু সময় নেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, একটু গোটা গোটাই রাখবো, খুব একটা ডালটাকে গলাবো না এই ডাল ফ্রাইয়ের জন্য। একটুখানি হলুদ দিয়ে দেবো, নাড়িয়ে নেবো হলুদটা যাতে মিশে যায়। হলুদ দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি যাতে কাঁচা হলুদের গন্ধটা না থাকে। এবার আমি নামিয়ে নেব। ডাল সেদ্ধ ডাল ঢেলে নিয়ে আমি কড়াই ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। খালি কড়াই গরম হয়ে গেছে। সাদা তেল ব্যবহার করব ডাল ফ্রাইটার জন্য, সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় নেব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, গোটা সাদা জিরে। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। সবজি কেটে রেখেছিলাম থালার মধ্যে, তার সেখান থেকে দিয়ে দেবো পেঁয়াজ কুচানোটা তেলের মধ্যে, সাথে রসুন। নেড়ে চেড়ে ভেজে নেবো আদা রসুনটাকে। রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আগে থেকে টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটাও দিয়ে দেবো। টমেটোটাকেও ভেজে নেবো।
টমেটোটা ভাজতে ভাজতে আদাও দিয়ে দেবো। আদার সাথে সাথে দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দুটোও দিয়ে দেবো। এবার এগুলোকে সব একসাথে করে ভালো করে একটু ভেজে নেব। ভেজে নিয়েছি টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু খুব একটা বেশি করে ভাজবো না, একটু গোটা গোটাই থাকবে। এবার একটা তড়কার মশলা কেটে নিয়েছি, তড়কার মশলাটা দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন তেলও বেরিয়ে গেছে মশলা দিয়ে, খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে তড়কা মশলাটা দেওয়ার জন্যই। এবার আগে থেকে যে আমি সেদ্ধ ডাল করে রেখেছিলাম হলুদ আর নুন দিয়ে, সেটাকে এবার ঢেলে দেবো। ভালো করে নাড়িয়ে নেব। ডালটা ফুটতে শুরু করে দিয়েছে, মোটামুটি ডাল তৈরি হয়ে গেছে, ডাল ফ্রাই। একটুখানি চিনি দিয়ে দেবো নামানোর আগে, নাড়িয়ে নেব। পাতিলেবু কেটে রেখেছিলাম, পাতিলেবু রস দিয়ে দেবো ওপর দিয়ে ডালে। ধনে পাতা কুচানো দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো। ব্যাস রেডি ডাল ফ্রাই। এবার আমি নামিয়ে নেব ডাল ফ্রাইটা। ফ্রেন্ডস, বাড়িতে একদিন মুগ মুসুর ডাল দিয়ে এরকম ডাল ফ্রাই করে দেখতে পারেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি খুব ভালো লাগবে। একদিন করলেই মনে হবে এরকম ডাল ফ্রাই করে খাই। এই ডাল ফ্রাইটা গরম গরম রুটির সাথে বেশি ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে, কিন্তু ডাল গরম গরম রুটির সাথেই বেশি ভালো লাগে। যদি ভালো লাগে থাকে রেসিপিটা দেখে, তাহলে প্রতিদিনের মতন ভালোবেসে শেষে একটা কথাই বলবো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.